দীপাবলিতে বেঙ্গালুরুতে রং মশাল, সৌজন্যে Rohit Sharma. বাউন্ডারির ফুলঝুরি, ওভার বাউন্ডারির হাউই। ম্যাচ পকেটে মহেন্দ্র সিংহ ধোনির। সিরিজও চিন্নাস্বামীতে রোহিতের আগুনের ব্যাট, ইতিহাস। সচিন তেন্ডুলকর ও বীরেন্দ্র সহবাগের পর তৃতীয় ভারতীয় হিসাবে ওয়ানডেতে দ্বিশত রান, পাশাপাশি টপকালেন সচিনের 200কেও। একদিনের ক্রিকেটের ইতিহাসে তৃতীয় ভারতীয় হিসেবে দ্বিশত রানে নজির রোহিতের। এখনও পর্যন্ত ওয়ানডেতে ডাবল সেঞ্চুরি ক্লাবের সদস্য এই তিন ভারতীয়ই। এক ইনিংসে সবচেয়ে বেশি ওভার বাউন্ডারি রেকর্ডও ভাঙলেন একা হাতেই। রোহিতের ব্যাট থেকে এলো 16টি ছয়, ভাঙলেন শেন ওয়াটসনের 15টি ছক্কা হাঁকানোর রেকর্ড। এদিন টসে জিতে ফিল্ডিং নেয় অস্ট্রেলিয়া। ব্যাট করতে নেমে প্রথম থেকেই চেনা ছন্দে শিখর ধাওয়ান ও Rohit Sharma. 60 রানে আউট হন শিখর, কোনো রান না করেই আউট হন কোহলি। তারপরই রোহিতের মার কাটারি ব্যাটিং, যোগ্য সঙ্গত মহেন্দ্র সিংহ ধোনির। রোহিতের কাঁধে ভর করেই 6 উইকেটে 383 ভারতের। জয়ের জন্য অজিদের সামনে লক্ষ্য 384। তবে অসম্ভবকে সম্ভব করার শেষ চেষ্টা করেছিলেন সেই জেমস ফকনার, একা হাতে যিনি খুন করেছিলেন ঈশান্ত শর্মার বোলিং। তবু শেষ পর্যন্ত হল না লক্ষ্যভেদ। 326-এই শেষ ব্যাগি গ্রিনেরা। কংগ্রেস ছেড়ে আচমকায় তৃণমূলে যোগ দিয়েছিলেন, কিন্তু মন্ত্রী হতে পারেননি, দলে যোগ্য সম্মান পাননি। এই অভিযোগে ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ সোমেন মিত্র খুশি ছিলেন না। সেই অখুশির মুখ হয়ে উঠেছেন তার বিধায়ক পত্নী শিখা মিত্র। বারবার তৃণমূল ও রাজ্য সরকারের সমালোচনায় সরব হয়েছেন তিনি, সোমেনকে পাশে রেখেই। সেই থেকেই সোমেন মিত্রর তৃণমূল ছাড়ার জল্পনা। সম্প্রতি তার কিছু ইঙ্গিতে সেই জল্পনা আরও জোরদার হয়। কালীপুজোর দিন ABP Ananda র ক্যামেরার সামনে সেই জল্পনাকে খারিজ করলেন না খোদ সোমেন মিত্র, বরং তার তৃণমূল ছাড়ার জল্পনাকে নিজে আরও উস্কে দিলেন। তবে কবে ছাড়ছেন, কোথায় যাচ্ছেন সে ব্যাপারে ধোঁয়াশা রেখে দিলেন। বছর ঘুরলেই লোকসভা নির্বাচন। আসন্ন সেই লোকসভা নির্বাচনে কি তৃণমূলের থেকে আর টিকিট পাবেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ সোমেন মিত্র? তৃণমূলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে মিত্র দম্পতির যা দূরত্ব, তাতে সেই সম্ভাবনা খুব একটা দেখছে না রাজনৈতিক মহল। তাহলে কি থমকে দাঁড়াবে সোমেন মিত্র রাজনৈতিক কেরিয়ার? এই প্রশ্নকে সামনে রেখেই এখন হয়তো নতুন ইনিংস শুরু করতে চলেছেন পোড় খাওয়া ওই নেতা। সোমেন মিত্র হয়তো ফিরে যাচ্ছেন তার পুরনো পিচে, পুরনো দলে, এমনটাই ধারণা রাজনৈতিক মহলের একাংশের।
সারা বছর ধরে তুমুল ব্যস্ততা, গোটা রাজ্যের দায়িত্ব তাঁর কাঁধে। কিন্তু সেই ব্যস্ততার মাঝেই কিছুটা সময় বের করে নেওয়া, নিজের বাড়ির কালী পুজোর জন্য কিছুটা সময় বের করে নেওয়া। মুখ্যমন্ত্রীর বাড়ির পুজো এবার 36 বছরে পা। প্রতিবারই এই পুজোর তদারকি করেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। এবারও সেই একই ভূমিকায় তিনি। বিশুদ্ধ শাস্ত্র মতে পুজো। সাধারণ মানুষ থেকে দলের সাংসদ, বিধায়ক, রাজ্যের মন্ত্রী, পুলিশকর্তা এবং টালিগঞ্জের তারকারা সবাই হাজির মুখ্যমন্ত্রীর বাড়ির পুজোতে। দুর্গাপুজোর সময় মুখ্যমন্ত্রী গিয়েছিলেন চেতলার একটি বৃদ্ধাশ্রমে, গল্প করেছিলেন সেখানকার বাসিন্দাদের সঙ্গে। তাদের শহরের পুজো মণ্ডপে ঘোরার ব্যবস্থাও করে দিয়েছিলেন। এদিন সেই বৃদ্ধারাই কালীপুজো দেখলেন মুখ্যমন্ত্রীর বাড়িতে। মুখ্যমন্ত্রীর নির্দেশেই ওই বৃদ্ধাশ্রমে 67 জন বৃদ্ধাকে এদিন নিয়ে আসা হয় কালীঘাটে।
মঙ্গলারতি থেকে মা ভবতারিণীর পুজো, রীতি মেনে যাবতীয় আয়োজন, সেজে উঠেছে মন্দির চত্বর, যার টানে রাত থেকেই দক্ষিণেশ্বরে আছড়ে পড়েছে জনসমুদ্র। ভোর থেকেই মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে থিকথিকে ভিড়। মন্দিরের দ্বার খুললেই ভিড় ছুটল মাতৃমূর্তি দর্শনে। ভোর 4টেই শুরু হয় মঙ্গলারতি। মঙ্গলারতির পর হয় ধূপ আরতি, তারপরই শুরু হয় পুজো দেওয়ার প্রক্রিয়া। মন্দিরে পুজো দেন ভক্তরা। বেলা যত বেড়েছে পাল্লা দিয়ে ভিড় বেড়েছে মানুষের। অন্যদিকে শনিবারই দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয় পঞ্চবটী। অগস্টে মূল বটগাছটি ভেঙে যায়। এরপর থেকে সংস্কারের জন্য বন্ধ ছিল পঞ্চবটী।